আমি গো বাবা গো, দুটা ঘর বাবা পড়িয়া ভাঙ্গা সব গেছে গিয়া গো। কি কইতাম বাবা গো, এই আমি আর কোন সাগর যাবো গো বাবা, এই সাগর তনে গো।
চাল ডাল যা কিছু আছে সব কিছু পানিতে ভেসে যাচ্ছে। ওরা রক্ষা করার মতন কোনো কিছু নাই। এই যে স্কুলটা যদি খুলে দেয়, পরীক্ষা যদি কিছুদিন পর দেয়, তাহলে সমস্যা নাই। এখন কথা হলো গিয়া আমাদের যে এই স্কুলটা দিলে মনে হয় মানে 200, 250, 300 মানুষ এখানে থাকতে পারে। আর কিছু কিছু মানুষ এখানে মানে আশ্রয় নিলে মানে হয়তো।
নন্দীরগাঁও ইউনিয়নের বাসিন্দা আমি। আমি আমার গ্রামের মা, ভাই, বোন থুয়ে এখন আসছি, নৌকা পাওয়া যায় কিনা। দোতলা, একতলা মানুষের নিচতলায় কোনো জায়গা নেই। নিচতলায় যাদের বাড়ি দোতলা আছে, দোতলায় মানুষ অবস্থান নিচ্ছে। আর বর্তমানে যাদের অবস্থানই নেই, পানিবন্দী হয়ে মানুষ মারা যাওয়ার অবস্থা হচ্ছে। আমি বলতে চাচ্ছি, দাবি জানাচ্ছি দৃঢ়ভাবে, আমাদের সেনাবাহিনী কোথায়? আমাদের সেনাবাহিনী কোথায় এখন? আমাদের সেনাবাহিনী খুবই প্রয়োজন এখন আমাদের উদ্ধার কাজের জন্য, আমাদের উদ্ধার কাজের জন্য। এটি আকুল আবেদন আমার।
আমরা কোনো পানি উঠে গেছে, আমরা বাচ্চা নিচে হলো ঘরের মাঝে সবজি খাটের মাঝে রাখছি, সব গরু মরি দিব করে নিয়ে আইছি।
আপনারা কোথায় যাবেন? কোথায় যাবেন?
আমরা এলাকা যা আছে সব সব আমরা এই ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরার অবস্থা এখন খুব খারাপ, আমরার সব খাবার অবস্থা খুব খারাপ। আমরার ঘর বাড়ি যা আছে সব, ধান চাউল যা আছে সব কিছু, গরু বাছুর যা আছে সব আমরা পানির নিচে চলে গেছে। আমরা এখন অসহায়, আমরা সাহায্য করুক বাংলাদেশ সরকারের কাছে, এইটাই আমার কামনা।
ঘটনা কোন যে?
সবটা ভাসি গেছে আমার। ধান চাল সবটা, কাপড় চোপড় সবটা ভাসি গেছে কিনা বাবা, এখন কাপড় লইয়া বার হইছি না। আমার হয়তো করে বাবা, বাড়ি সবটা ডুবিয়ে গেছে কি বাবা। এবং কাল মারা আমরা ভাত খাইছি, বাবা, আমরা ভাত খাইছি না।
হ্যাঁ? ভাঙ্গা গেছে? সব ভাঙ্গা গেলে কি?
একটা তেল মালা সরাই না বাজার, একটা বিন্দু হারাই না বাবা, সব বাসিয়া যায় গিয়া বাবা, কিছু হারাই না, কিছু সারাই না বাবা, সব বাসিয়া যায় গিয়া বাবা।
নদীতে বাসিয়া গেছে। আমার ইত্যাদি আইডেন্টি কার্ড মার্ট যা আছে আমার ইত্যাদি সব কিছু গেছে ভাই। আমি তখন ঘরে ফাঁসিয়েছিলাম। আমি ঘর চেষ্টা করছি যে ঘর রক্ষা করার জন্য, আমি ঘর রক্ষা করতে পারি না, আমি খুব ক্লান্ত, আমি কথা বলতে পারি না।
আমাদের নদীতে সব ঘর দুয়ার সব বাড়ি ঘর সব লয়ে যেতেছে যে, সব কিছু নাই, ঘরের মধ্যে কিছু নাই যে। এই তা আমাদের কিছু জায়গা জমিন কোনো কিছু নেই, আর কোথায় করতে না।
যে ঘূর্ণিঝড়টি উঠেছে এটার বিষয়ে মাইকিং করা হয়েছে, আমরা শুনছি, কিন্তু এত পানি উঠবে এটা আমরা কল্পনা করতে পারি নাই। এটা আমরা মনে করি নাই যে এত পানি উঠবে, এত বাড়িঘর তছনছ হয়ে যাবে। আজকে মানুষ এমন বিপর্যয়ে পড়েছে, মানুষ যে পরবর্তী সময় রান্না করে খাবে সেই চুলাটুকু মানুষের নাই। এখন আমাদের দরকার পর্যাপ্ত পরিমাণে শুকনা খাবার এবং সরকারি যেই সহযোগিতা দরকার এই অঞ্চলের মানুষের, এই আলেকজান্ডার ইউনিয়নের দক্ষিণ অঞ্চলের মানুষের এখন এটা দরকার, কারণ এখানে শত শত ঘর পড়ে তছনছ, ফ্যামিলিগুলো সব শেষ।
আমরা জামু গাড়ি অন কি করা আছে, রাস্তার লাগে ঘর, রোডের লাগে ঘর, সেদিকে যাইতে আছি তুলে।
আমার ঘর খবরিয়া গেছে, ব্যাক গেছে, বাসাইলা।
অনেকে দেখা গেছে আমাদেরকে কালকে মাইকিং করা হয়েছে বৃদ্ধা আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্যে। আমরা হিসাব করছি যে দিনের বেলা আছে আমরা যেতে পারবো। এমন সময় হঠাৎ করে আক্রমণ যখন হলো তখন একদিকে দেখতেছি আমাদের কাগজপত্র সবকিছু, বাড়ির ঘর, ভাতের থালাগুলো।